জীবনে কষ্ট দেওয়ার মতো মানুষ পেয়েছি, কিন্তু কষ্ট বোঝার মতো মানুষ আজও পেলাম না। সময় বদলে যায় জীবনের সঙ্গে, জীবন বদলে যায় সম্পর্কের সঙ্গে, সম্পর্ক বদলে যায় আপনজনের সঙ্গে, আপনজন বদলে যায় সময়ের সঙ্গে। কখনো কখনো একা থাকা ভালো, কারণ কেউ আপনাকে আঘাত করতে পারবে না। এইটা খুব দুঃখজনক যখন একজন খুব বেশি আঘাত পায় এবং অবশেষে সে বলতে বাধ্য হয়, আমি এটির সাথে অভ্যস্ত। হাসি কি সবসময় সুখের অনুভূতির বোঝায়? কখনোই না। মাঝে মাঝে আপনি কতটা বেদনা লুকাতে পারেন সেটাও প্রকাশ করে। জীবনে অনেক কিছু চাওয়ার থাকে বা অনেক কিছু পাওয়ার থাকে, কিন্তু সব কিছু কি পাওয়া যায়? যায় না। তাই যা কিছু পাওয়া যায় তার মাঝে না পাওয়ার কষ্টকে আড়াল করে রাখতে হয়। সবার কাছে সব সময় গুরুত্ব পাওয়া বোকামির মতো চিন্তা ভাবনা। কোনো সময় তোমাকে যার যতটুকু প্রয়োজন ততটুকুই গুরুত্ব দেবে। সবচেয়ে বেদনাদায়ক বিদায় হলো সেগুলি যা কখনো বলা হয়নি এবং কখনো ব্যাখ্যা করা হয়নি। আপনার প্রয়োজন না হওয়া পর্যন্ত আপনাকে কেউ গুরুত্ব দেবে না, বরং সবাই এড়িয়ে চলবে। লোকেরা সহজেই দূরে চলে যায়, তবে তারা তাদের স্মৃতি আমাদের জন্য চিরতরে ছেড়ে যায়। লোকেরা যখন আপনার থেকে দূরে যেতে পারে তাদের চলতে দিন। আপনার ভাগ্য কখনো ছেড়ে যাওয়া কারো সাথে আবদ্ধ হয় না। প্রতিটি হৃদয়ে একটি ব্যথা আছে, কেবল এটি প্রকাশের উপায় আলাদা। মূর্খরা এটিকে চোখে আড়াল করে, অন্যদিকে বুদ্ধিমানরা তাদের হাসির মাধ্যমে গোপন রাখে।